আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো আপনারা অনেকেই নতুন ইউটিউবিং এ আসছেন, আবার অনেকে অনেক আগে থেকে ইউটিউবিং করতেছেন। তো এই ইউটিউবিং করার ক্ষেত্রে আপনাদের সকলের মনে একটি প্রশ্ন জেগেছে যে ইউটিউব কত ভিউজে কত টাকা দেয়। এটি কিন্তু যারা মনিটাইজেশন পায়নি বা যারা ইনকাম করতে পারেনি এখনো, তাদের কাছে অজানা একটি তথ্য। তো আর কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে এই তথ্যগুলোই জানিয়ে দেবো ইউটিউব কত ভিউজে কত টাকা দেয়। যেমন 1000 ভিউজে কত টাকা দেয়, 2000 ভিউজে কত টাকা দেয়, 1 মিলিয়ন ভিউজে কত টাকা দেয়, এবং সেটা লং ভিডিও হোক অথবা শর্টস ভিডিও হোক, কোন ভিডিওতে কত হাজারে কত টাকা ইনকাম, লং ভিডিওতে 1000-এ কত ডলার ইনকাম বা কত টাকা ইনকাম, এই সম্পূর্ণ তথ্যটি আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেব। আপনারা হয়তো বা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, আমার পূর্বে একটি শর্টস চ্যানেল ছিল, যেই চ্যানেলে প্রায় 2 মিলিয়ন সাবস্ক্রাইব ছিল। ওই চ্যানেলটি কিন্তু আমি মনিটাইজেশন করেছিলাম এবং ওই চ্যানেল থেকে ইনকামও করেছিলাম। তো আমি আমার ওই চ্যানেলের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করব এবং আপনাদেরকে খুব সহজেই সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই তথ্যগুলো সবার সাথে মিলবে না। ধরুন আমার 1000 ভিউজে 5 টাকা 10 টাকা দিতে পারে, কিন্তু আপনার 1000 ভিউজে 100-150 টাকাও দিতে পারে। সো এটা আপনার ভিডিওর উপরে ডিপেন্ড করে, আবার শর্টস লং ভিডিওর উপরেও ডিপেন্ড করে। শর্টস ভিডিওতে যে ইনকাম দেবে লং ভিডিওতে সে ইনকাম দেবে না, লং ভিডিওর ইনকাম আরো বেশি শর্টস ভিডিওর তুলনায়। তো এটা বুঝে নেবেন। আমি আপনাদেরকে একটি ধারণা দিয়ে দেবো যে আপনার ভিডিওতে কত ভিউজে কত ইনকাম হতে পারে। তাই এই সম্পূর্ণ প্রসেসটি বুঝতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন আর বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক।
ওকে এভরিওয়ান, তো আমি চলে আসলাম মূল স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে সরাসরি বুঝিয়ে দেব কত ভিউজে কত টাকা হতে পারে। তো এখানে সিপিএম বা আরপিএম এর উপর ভিত্তি করে টাকা পাওয়া যায়। সিপিএম মানে হলো প্রতি 1000 ভিউজে ইউটিউব কত টাকা দিচ্ছে। বাংলাদেশে সাধারণত সিপিএম হয় 1 থেকে 2 ডলার। তবে আরপিএম মানে ইউটিউবারের হাতে কত টাকা পৌঁছায়। ধরেন যদি আরপিএম হয় $1, তাহলে 1000 ভিউতে আয় হবে প্রায় 95 থেকে 100 টাকা, আর 1 মিলিয়ন ভিউজে হবে 80 থেকে 1 লক্ষ টাকার মতো। এটা কম বেশি হতে পারে সিপিএম এর উপর ডিপেন্ড করে এবং আপনার ভিডিওর উপর ডিপেন্ড করে। সো বিশেষ করে এইসব আয় বাড়তেও পারে, যেমন যদি আপনার ভিউজ ইউএস, ইউকে, কানাডা থেকে আসে। আমরা সকলে জানি এসব দেশের সিপিএম আরপিএম অনেক বেশি হয়, যার কারণে এসব দেশ থেকে ভিউজ আসলে ইনকামও অনেক বেশি হয়। এবার আসি শর্টস ভিডিওর ইনকাম নিয়ে। আগে সরাসরি শর্টস ভিডিও টাকা আসতো না, কিন্তু এখন ইউটিউব শর্টস মনিটাইজেশন শুরু হয়েছে। এখন আয় হয় ভিউজের পরিমাণ এবং এঙ্গেজমেন্টের উপর ভিত্তি করে। শর্টস ভিডিওতে প্রতি 1000 ভিউতে আয় হয় প্রায় 0.02 থেকে 0.05 ডলার, মানে 2 থেকে 5 টাকার মতো। তাহলে 1 মিলিয়ন শর্টস ভিউজে হয় প্রায় 2000 থেকে 5000 টাকার মতো। আপনারা আরও ক্যালকুলেশন করে নেবেন 5000 ভিউজে কত হয়, 10,000 ভিউজে কত হয়, আপনারা শুধু ইন্টু দিয়ে নিয়ে নেবেন। যেমন ধরুন 0.02 ইন্টু 10, মানে 10,000 ভিউজে কত টাকা হয় শর্টস ভিডিওতে।
তো আমি আগেই বলেছি এটা কম বেশি হতে পারে, আপনার শর্টস ভিডিও হচ্ছে এঙ্গেজমেন্টের উপর অনেক নির্ভরশীল। আপনার যদি এঙ্গেজমেন্ট ভালো হয় এবং আদার্স কান্ট্রি যেমন ইউকে, কানাডা থেকে ভিউজ আসে, তাহলে কিন্তু অবশ্যই আপনার ইনকামও বেশি হবে, এটাই স্বাভাবিক। তো আপনার যদি ইনকামটা আরও ভালোভাবে বুঝতে চান তাহলে সিপিএম এবং আরপিএম সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে হবে। তো আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে বুঝিয়ে দিই সিপিএম মানেটা কি। সিপিএম হলো প্রতি 1000 ভিউতে ইউটিউব কত টাকা দিচ্ছে এবং আরপিএম হচ্ছে এই সিপিএম ইউটিউব যত টাকা দিচ্ছে এই টাকাগুলো বিভিন্নভাবে কেটে কুটে যত টাকা থাকে সেটা হচ্ছে আরপিএম, মানে ইউটিউবারের হাতে শেষ পর্যায়ে যেই টাকাটা পৌঁছায় ওটাই হচ্ছে আরপিএম। যেমন $1 থেকে $2 টাকা যদি ইউটিউব দেয় তাহলে আপনি পাবেন 95 থেকে 100 টাকা। তাহলে আপনারা বুঝতেই পারছেন সিপিএম এবং আরপিএমটা কি। যদি তারপরও ক্লিয়ার না হন তাহলে আপনার ইউটিউবে সার্চ দিয়ে নিয়ে নেবেন সিপিএম অর্থ কী বা আরপিএম অর্থ কী, তাহলে আপনারা এই সম্পর্কে ডিটেলস ভিডিও পেয়ে যাবেন। অথবা আপনার চাইলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন সিপিএম মানে কি এবং আরপিএম মানে কি, আমি এই বিষয়ে ডিটেলস একটি ভিডিও বানাবো। আর ইনকাম বাড়ানোর আরেকটি মূল বিষয় হচ্ছে আপনি যদি আদার্স কান্ট্রি যেমন ইউকে, কানাডা থেকে বেশি ভিউ জানতে পারেন তাহলে আপনার ইনকাম বেশি হবে। তো আমি আশা করি আপনাদেরকে এই বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি।
ওকে এভরিওয়ান, আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্যটি শেয়ার করে দিলাম যে কত ভিউজে কত টাকা ইনকাম হতে পারে বা কত ভিউজে কত টাকা ইনকাম হয়, আমি কত টাকা ইনকাম করেছি এবং আপনারা আপনার ভিডিও থেকে কত টাকা ইনকাম করতে পারেন। তো আমি আপনাদেরকে এটাও বুঝিয়ে দিয়েছি 1000 ভিউজে কত টাকা, 1 মিলিয়ন ভিউজে কত টাকা, 10,000 ভিউজে কত টাকা, এই সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে ক্যালকুলেশন করে বুঝিয়ে দিয়েছি। তো আমি আশা করি এই বিষয়টি নিয়ে আপনাদের মনে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, আপনারা এই সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পেরেছেন এবং আপনারা সকলেই এই বিষয়টি ক্লিয়ার হয়েছেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।